আবার 80 পয়সা থেকে শুরু, আবার 80 পয়সা থেকে শুরু। রয়্যাল প্লাগ হচ্ছে 2 টাকা 70 পয়সা, প্লাগ হচ্ছে মাত্র 3 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 15 টাকা, 3 টাকা পার পিস। সুপার গুলো 15 টাকা 20 টাকা বিক্রি।
5 টাকায় হোল্ডার পাওয়া যায়, 5 টাকা কিছু পাওয়া যায় না ভাই।
5 টাকা থেকে শুরু। এই যে হোল্ডার আছে কয়েক কালার,
দেখেন কয়েকটা কালার হোল্ডার আছে, কত কম,
টেস্টার মাত্র 6 টাকা 70 পয়সা থেকে শুরু ভাই, 15 টাকা বিক্রি।
6 টাকা 70 পয়সা টেস্টার,
গ্যারান্টি লাইট নেন, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আর 1 বছরের রিপ্লেস গ্যারান্টি। ভাই আমার এইখানে আপনার কয় হাজার আইটেম লাগবে, 2500 3000 A to Z ভাই, মাদার হোলসেলার ভাই আমরা মূলত। যদি ব্রোকারি করে তাহলে 4-5 হাজার টাকার মাল নিয়ে মার্কেটিং করলো, দোকান পাট নিয়ে বইতে চায় তাহলে সর্বনিম্ন তো 50,000 টাকা লাগে একটা দোকান রানিং করতে। সুইচ সকেট ইন্ডিকেটর মাত্র 7 টাকা পার পিস, 84 টাকা ডর্জন, বিক্রি হচ্ছে 25 টাকা।
ডজন,
সবচাইতে কম দামি product royal plug, fan rubber, থেকে স্ক্রু ভাই 1000 পিস 135 টাকা। কিছু 6 পিন দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার 48 টাকা। তারপর সার্কিট ব্রেকার যদি বাসা বাড়িতে ব্যবহার করেন 75 টাকা আছে, 95 টাকা আছে, 115 টাকা আছে, 145 টাকা আছে।
সার্কিট ব্রেকার।
ফায়ার প্রুফ একটা লতা তার আছে যে ফায়ার প্রুফ, এটা হচ্ছে মাত্র 320 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মাত্র 60 টাকা, এটা হচ্ছে মাত্র 55 টাকা। যে ফ্যানের লুপ তার মাত্র 180 টাকায়, পুরো কয়েলের দাম 180 টাকা।
180 টাকা।
বাড়িতে ওয়ারিং করতে গেলে আপনি গ্যাং সুইচ ছাড়া তো লাইট ধরাইতে পারবেন না, আর হোল্ডার ছাড়া তো আপনি লাইট লাগাইতে পারবেন না।
না, অবশ্যই দুটো লাগবে।
সর্বোচ্চ যে পার্সেন্ট, ওই পার্সেন্ট আমার থেকে আপনারা নিতে পারবেন।
চলে আসলাম ইলেকট্রিকের রাজ্যে, যেখানে আপনারা সবকিছু পাবেন একেবারে কম দামে। যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চাচ্ছেন, পুঁজি কম, তাদের জন্য বিশাল সুযোগ থাকবে আজকের ভিডিওতে। আজকের ভিডিও কি করতে হবে, প্রথমে ভিডিওটা শেয়ার করে রাখেন। দেখেন আমরা চলে আসছি মার্কেটে, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট, যেখানে আসলে সবকিছু পাবেন এক ছাদের নিচে। আর আজকে দেখাবো মুকুল ইলেকট্রিকের কি কি মাল আছে, কোনটার কেমন দাম। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ। আমার অনেক ভাই ব্রাদার ব্যবসা করতে চাচ্ছে ভাই, রাস্তা রাস্তায় ঘুরতে আছে, হতাশা আছে, টাকা পয়সা কম আছে, ব্যবসা করা যাবে না?
হ্যাঁ করবেন অবশ্যই করা যায়।
ইলেকট্রিক ব্যবসা কম পুঁজিতে করা যায়? কয় টাকা হলে করা যাবে?
যদি ব্রোকারি করে তাহলে 4-5 হাজার টাকার মাল নিয়ে মার্কেটিং করলো, আর যদি দোকানপাট নিয়ে বুঝতে চায় তাহলে সর্বনিম্ন তো 50,000 টাকা লাগে একটা দোকান রানিং করতে পারে।
আচ্ছা, রানিং করতে, আচ্ছা আচ্ছা,
আর যারা টাকা পয়সা নেয় একেবারে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভিডিওটা শেয়ার করে রাখবেন।
আচ্ছা
যখন 2, 4, 5, 10 হাজার টাকা হাতে হইব তখন ভিডিওটা শেয়ার অপশনে গেলে আবার দেখতে পারবেন।
আচ্ছা, ভালো একটা কথা,
এরকম একটা অফ চান্স কেউ পাবেন না ভাই, বারবার আসে না
বারবার আসে না সুযোগ। তো আপনাদের দোকানে কি কি আইটেম আছে ভাই?
ভাই। আমার এইখানে আপনার কয় হাজার আইটেম লাগবে, 2500 3000 আইটেম দিতে পারবো, হাজার হাজার আইটেমের A to Z ভাই, মাদার হোলসেলার ভাই আমরা মূলত।
তাই ইলেকট্রিকের সব মাল? তাই? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে লাইট আছে, এই পাশে ব্যাকওয়ার্ড লাইট আছে, এই পাশে কিন্তু তারের একটা বিশাল স্টক আছে। তো আমরা প্রথমে কি দেখবো আজকে ভাই?
ভাই প্রথমে আমি কিছু কম দামি সুইচ সকেট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর।
এটা হচ্ছে ভাই কম দামি সুইচ সকেট, মাত্র 5 টাকা পার পিস, 5 টাকা।
হ্যাঁ ভাই, পার পিস 5 টাকা মাত্র।
আর এটা হচ্ছে ব্লু কালারের সুইচ সকেট ইন্ডিকেটর, মাত্র 7 টাকা পার পিস, 84 টাকা ডর্জন, বিক্রি হচ্ছে 25 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 4 টাকা ডজন। আচ্ছা, 20 টাকা, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি।
সর্বনিম্ন বিক্রি হচ্ছে 20 টাকা, 20 টাকা। তারপরে আপনার শুরু করতেছে কম দামি প্লাগ দিয়ে।
হ্যাঁ, 3 টাকা লাখ, 8 টাকা, 10 টাকা, 9 টাকা, 15 টাকা না?
প্লাগ হচ্ছে মাত্র 3 টাকা, প্লাগ হচ্ছে 8 টাকা, 10 টাকা, 9 টাকা, 15 টাকা। তারপরে আরেকটা আছে ভাই, এই যে 16 টাকা।
আচ্ছা, 16 টাকা,
কয় রকমের প্লাগ লাগবে যে আরো আছে ভাই দেখেন, মাত্র 6 টাকা, 15 টাকা, 13 টাকা, 13 টাকা।
মাত্র 6, ও আচ্ছা, 13 টাকা। ওরে ভাই, দেখেন কত কম,
তারপর টেস্টার মাত্র 6 টাকা 70 পয়সা থেকে শুরু ভাই, 15 টাকা বিক্রি, 8 টাকা 25 টাকা বিক্রি, 12 টাকা 30 টাকা বিক্রি।
6 টাকা 70 পয়সা টেস্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেন ভাই কোয়ালিটি শেষ নাই ভাই, কোয়ালিটি দেখবেন ভাই, মাত্র 18 টাকা 19 টাকা বিক্রি হচ্ছে, 30 টাকা 35 টাকা।
প্রচুর টেস্টার কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, টেস্টার 1 2 3 4 5 6 7, এর পাশে 8 9 10টা আইটেম আছে টেস্টার এখানে।
এই যে ভাই সবচাইতে কম দামি প্রোডাক্ট royal plug, fan rubber আর হচ্ছে গিয়ে স্ক্রু ভাই, অনলি 135 টাকা প্যাকেট, 1000 পিস 135 টাকা, 135 টাকা।
আচ্ছা হ্যাঁ, স্ক্রু আছে 1000 পিস 125 টাকা,
ফ্যান রাবার 80 পয়সা থেকে শুরু।
80 পয়সা থেকে শুরু।
রয়্যাল প্লাগ হচ্ছে 2 টাকা 70 পয়সা প্যাকেট, এক এক প্যাকেটের দাম 2 টাকা 70 পয়সা।
আচ্ছা, 70 পয়সা 2 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে আপনাদের দেখাই কিছু হোল্ডার ভাই, হোল্ডার হোল্ডার হচ্ছে গিয়ে মাত্র 5 টাকা থেকে আমার এখানে শুরু ভাই, 5 টাকা থেকে শুরু।
হোল্ডার অনেকগুলো আইটেম আছে দেখতে পাচ্ছেন এখানে, প্রচুর আইটেম আছে। 5 টাকা থেকে হোল্ডার শুরু, শুধু 5 টাকা।
5 টাকার হোল্ডারটা এখানে নাই, কিন্তু আপনারা দেখতে চাইলে সরাসরি যখন আমার দোকানে আসবেন তখন আপনাদের আমি 5 টাকার হোল্ডারটা দেখাবো।
5 টাকায় হোল্ডার পাওয়া যায়, 5 টাকা কিছু পাওয়া যায় না ভাই।
5 টাকা থেকে শুরু। তারপরে আপনার এই যে হোল্ডার আছে কয়েক কালার,
দেখেন কয়েকটা কালার হোল্ডার আছে।
এই যে ভাই হোল্ডার হচ্ছে মাত্র 12 টাকা থেকে পিতলের কন্ট্যাক্ট শুরু ভাই, বিক্রি হচ্ছে 30 টাকা, 40 টাকা, 25 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 12 টাকা থেকে শুরু। আচ্ছা চমৎকার। তবে এখানে কিন্তু 5 টাকা দাম একটা নাই, 5 টাকা দাম আছে, বা দোকানে পাবেন।
তারপরে কিছু বাটাম হোল্ডার দেখাই,
বাটা হোল্ডার তো খুব সুন্দর সুন্দর বাটা হোল্ডার আছে দেখতে পাচ্ছেন এখানে, অনেক সুন্দর সুন্দর স্টাইল। এই 5 টাকা তো একটা বড় বাটা হোল্ডার দেখতে পাচ্ছি, চায়না বাটাম সহ সব বাটাম আছে এখানে, দেখেন কতগুলো আছে।
এই যে ভাই 5 টাকার হোল্ডারটা এটা।
5 টাকা হোল্ডার, এটা শুধু 5 টাকা হোল্ডার, এটা
আর বাটাম হোল্ডার শুরু আমার এখানে 11 টাকা 30 পয়সা থেকে, 11 টাকা 30 পয়সা পার পিস, বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা, কালারিংটা 60 থেকে 70 টাকা।
11 টাকা 30 পয়সা। আচ্ছা,
এছাড়া আপনার দুইটা হোল্ডার আছে, এই যে ভাই চাইনিজ আর বাংলা, বুঝেন কেউ ধরতে পারবো না কি, একটা হচ্ছে বুলেট পিন, একটা হচ্ছে পিতল পিন।
মানে বুঝা যায় না তো, দুটো একই। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কন্টাক্ট হচ্ছে কি আপনার কম দামি, কন্টাক্ট হচ্ছে দামি, পয়সাটা ওই যে কালার দেখেন
কালার, আচ্ছা আচ্ছা, দুটো দেখতে একই।
52 টাকা থেকে শুরু ভাই এগুলো 52 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা হোল্ডার হচ্ছে মাত্র 22 টাকা, এটা হচ্ছে 26 টাকা। তারপরে এটা হচ্ছে মাত্র 25 টাকা, 25 টাকা থেকে শুরু।
25 টাকা,
তারপরে যে আপনাদের এই যে মাল্টি আছে, এগুলো হচ্ছে গিয়ে মাত্র 28 টাকা থেকে শুরু, 28 টাকা মাল্টি সকেট, এগুলো হচ্ছে 28 টাকা থেকে শুরু ভাই, 28 টাকা, 28 টাকা থেকে শুরু।
মাটিটি 28 টাকা। আচ্ছা আচ্ছা, 28 টাকা মাত্র।
এখন আপনাদের কিছু ভাই 6 পিন দেখাবো, এখন ভাই কিছু 6 পিন দেখাবো।
6 পিন, তারপর তোমার 6 পিন। আচ্ছা
সবচেয়ে কম দামি 6 পিন, মিডিয়াম 6 পিন, তারপরে মিডিয়ামটা, তারপরে হেভিটা। এগুলো হচ্ছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, রেট হচ্ছে 65 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 55 টাকা, এটা হচ্ছে গিয়ে আপনার 48 টাকা, এটা হচ্ছে 45 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 টাকা।
6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি আমার কোনো আইটেম যদি বিক্রি করতে গেলে নষ্ট বের হয় বা বেচতে পারতেছে না, কাস্টমার নেয় না, ওই মালগুলো আমার রিটার্ন দিতে পারবেন, রিটার্ন দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
রেগুলেটর হচ্ছে মাত্র 55 টাকা থেকে শুরু।
55 টাকা রেগুলেটর।
তারপরে কণা ডিপি, এই যে দুই পদের, এখন কিন্তু আপনার ডিজিটাল যুগ, আপডেট মাল মানে কাস্টমার খোঁজে, এখন কিন্তু আর ওল্ড মডেলটা চলে না।
হ্যাঁ, না,
এটাও আমার কাছে আছে, এটাও নিতে পারবেন 95 টাকা থেকে শুরু, এগুলো 1 বছর রিপ্লেস গ্যারান্টি। আর আপডেট ভার্সন হচ্ছে এটা, কত সুন্দর দেখেন, 145 টাকা, 1 বছর Replace guarantee.
এটা আপনার বাসায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 105। আচ্ছা,
তারপর সার্কিট ব্রেকার যদি বাসা বাড়িতে ব্যবহার করেন বা কম দামি গুলা নিয়ে দোকানে বিক্রি করেন, মাত্র 75 টাকা থেকে শুরু।
হ্যাঁ, শুধু 75 টাকা সার্কিট ব্রেকার।
75 টাকা আছে, 95 টাকা আছে, 115 টাকা আছে, 145 টাকা আছে।
আচ্ছা,
তারপর প্যাকেট মাল যদি নেন 180 টাকা পার পিস, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। এছাড়া কস্টিপ, 3 পদের কস্টিপ আছে আমার কাছে, মাত্র 70 টাকা থেকে শুরু ভাই ডর্জন।
তিন পদে কষ্ট 70 টাকা ডজন।
এক ডর্জন 70 টাকা কিনবেন, 20 টাকা পার পিস বিক্রি করবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 145 টাকা, 135 টাকা, 4-5টা কালার আছে এগুলার।
আচ্ছা, লাইট তো অনেক আছে, এখানে পাশে প্রচুর লাইট আছে।
তারপর কিছু লাইট দেখাই, অনেক আইটেমের যদি গ্যারান্টি লাইট নেন 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আর 1 বছরের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মাত্র 60 টাকা, এটা হচ্ছে মাত্র 55 টাকা।
55 টাকা।
আর ডিম লাইট কয়েকটা কালার আছে ডিম লাইটের, এই যে ভাই ডিম লাইটের কালার, এগুলো হচ্ছে মাত্র 11 টাকা পার পিস, আর এটা হচ্ছে 10 টাকা 80 পয়সা।
লিমিটেড কালার, পার পিস মাত্র 11 টাকা লাইট। আচ্ছা,
এগুলো প্যাকেট সহকারে নিতে পারবেন আমার কাছ থেকে। আর এসিডিসি যদি আপনাদের আপডেট 3-4 ঘন্টা ব্যাকআপ দরকার পড়ে বা একেবারে লোকালটা যদি দরকার পড়ে 1 ঘন্টা ব্যাকআপ দিবে মাত্র 70 টাকা, আর 3-4 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা।
হ্যাঁ, 70 টাকা, 550,
আর একটু যদি ভালো নেন তাহলে আপনার 630 টাকা, 4.5 ঘন্টা ব্যাকআপ পাবেন, গ্যারান্টি আছে 2 বছর।
4.5 ঘন্টা বিদ্যুৎ ছাড়া। আচ্ছা,
আর 30 ওয়াটের লাইট আর 20 ওয়াটের লাইট তফাৎ অনেক ডিফারেন্স কিন্তু ভাই, মাত্র 16 টাকা 50 পয়সা, আর এটা হচ্ছে মাত্র 55 টাকা।
হুম, অবশ্যই 16 টাকা 50। আচ্ছা
আর এছাড়া যদি আপনার গ্যারান্টি মাল আরো আছে, মানে অন্য কোয়ালিটি, এটার ভিতরে আপনার সাইজ আছে 10টা, মানে 100 ওয়াট পর্যন্ত আছে এটা, 5 থেকে ক্যাটাগরি অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100
এগুলো র্যাক মানে বডিতে র্যাক হইব, র্যাক ছাড়া হইব বা রিং হবে, আপনি যেটা চান আমি ওটা দিতে পারবো, বা আপনার দোকানে যদি স্ক্রিন চান আপনার দোকানের নামে স্ক্রিন দিতে পারবো, নামে দেওয়া যাবে।
বিভিন্ন ডিজাইন আছে, নামে দেওয়া যাবে। আচ্ছা,
আর এখন আপনাদের কিছু আমি তার দেখাবো, এখন ভাই তার দেখাবো কিছু।
তো মুকুল ভাই, এরপর কি দেবো আমরা? তার।
তার আগে একটা মাল রয়ে গেছে ভাই, সুপার গুলো ভাই, 3 টাকা পার পিস সুপার গুলো, 15 টাকা 20 টাকা বিক্রি,
আচ্ছা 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 আচ্ছা,
10 টাকা পার পিস কেনা পরে বিক্রি হচ্ছে 30 টাকা।
10 টাকা, 30 টাকা। আচ্ছা,
মাল্টিপ্লাগ হচ্ছে গিয়ে আপনার 45 টাকা থেকে শুরু ভাই, 45, 75, 95, 125, 155, 175, 185 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
45 টাকা থেকে বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, তার।
তারপরে তার হচ্ছে গিয়ে অরিজিনাল তামা যদি নেন বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, এটার ভিতরে আপনি কিছু হোল্ডার দরকার পড়ে, এই যে তার আর চাইনিজ হোল্ডার, বাসা বাড়ির গর্জিয়াস একটা সুন্দর একটা ব্যাপার থাকে, 75 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 75 টাকা থেকে শুরু।
তারপরে যে গ্যাং সুইচ, বাড়িতে ওয়ারিং করতে গেলে আপনি গ্যাং সুইচ ছাড়া তো লাইট ধরাইতে পারবেন না, আর হোল্ডার ছাড়া তো আপনি লাইট লাগাইতে পারবেন না।
হ্যাঁ, না, অবশ্যই দুটো লাগবে।
সর্বোচ্চ যে পার্সেন্ট, ওই পার্সেন্ট আমার থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
55%, 60% যে মাল আছে ওই মালে ওই রেট, এবং গায়ে যে একটা রেট থাকে প্রাইস লিস্টে, ওই রেট আমরা কম্পিউটারে নতুন করে বানায় নি না, কোম্পানি যেটা দেয় আমাদের ওইটা আপনারা যাচাই করে টাকা দিবেন আমারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন চলতেছে 70%, 60% রেট আছে 170 টাকা, রেট বসায় হয়ে দিচ্ছে 250 টাকা। আপনি তো বুঝবেন না, যাচাই বাছাই করে মাল কিনলে কোনো কোনো মালে ঠকবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা, তারে।
যাই হোক আমরা তারে আসি ভাই। তার হচ্ছে কি আপনার 7 বাইশ তার যদি নেন মাত্র 1200 টাকা কয়েল, 722, 722 1200 টাকা, 722 চলতেছে 1200 টাকায়।
7 বাই 1200 টাকা। আচ্ছা,
আর এগুলোর ভিতরে লাল কালো কালার আছে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে কম দামি, মাত্র 230 টাকা পার কয়েল, 3 22 230 টাকায়।
পার 230 টাকা,
আর অরিজিনাল তামা যদি নেন, আগুন দিয়ে জ্বালায় নেন বা ইট দিয়ে ঘষে নেন বা যেমনি করেন, পরীক্ষা যদি করে যদি 2 নাম্বার ধরা পড়ে আপনারা যা ইচ্ছা তা বলতে পারবেন। কিন্তু আমি 100 অরিজিনাল তামা দিব, রেট রাখবো মাত্র 1250 টাকা, 1250।
1250,
আর এই যে দেখেন গ্যাসগুলো ভাই, কত সুন্দর সুন্দর কতগুলো গ্যাস, মাত্র 680 টাকা।
অনেকগুলো আছে, 680 টাকা এক পিস,
আর এটারই সেম একটা মাল আছে, এই যে ভাই মাত্র 350 টাকায়।
350।
কালার আছে ভাই, এই যে কালার দেওয়া যাব, সাদা চাইলে সাদা, ব্লু চাইলে ব্লু, হলুদ চাইলে হলুদও দিতে পারবো।
আচ্ছা,
350 টাকা কয়েল। আর ফায়ার প্রুফ একটা লতা তার আছে, যে ফায়ার প্রুফ, এটা হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা লতা,
এদিকে আছে একটা 1476, মাত্র 210 টাকা পার কয়েল, 210 টাকা, 10 টাকা 15 টাকা গজ বিক্রি করতে পারবেন।
210। আচ্ছা,
বা আমার থেকে মাল নিয়ে মফস্বল আপনার পাইকারি বিক্রি করতে পারবেন। মানে অনেকে আছে ভিডিওর ভিতরে বলে যে বয়ানের উপরে বয়ান মারে, যে এটা আছে সেটা আছে, এটা করবে সেটা করবে, এটা করে দিবে সেটা করে দিবে, আসলে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
পোকা 14 ভাই এরা, হুদা ভাই, খালি খালি ময়দানে নাচে বেশি এরা।
সবুদা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা যেটা বলুন লিগেল, আপনারা যাচাই বাছাই করবেন, মার্কেটিং এ যাইবেন, যদি 2 টাকা লাভ মনে হয় তখন এসে ব্যবসা নাইবেন। আর এছাড়া যাচাই বাছাই করার জন্য 2, 4, 500, 1000 টাকার মাল নিয়ে দেখেন যে পারবেন কিনা।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে যে ফ্যানের লুপ তার মাত্র 180 টাকায়, পুরো কয়েলের দাম 180 টাকা।
180 টাকা।
ভিডিওতে যারা দেখবেন কথা বলে বেশি, আসার পরে বলে ভাই কিছু ভালো লাগবে আমরা দেখে দিতেছি, দেখবেন 380 টাকা দেওয়া দিতেছে রেডি।
তাই? আচ্ছা,
180 টাকার মাল ভাই ভালো করে দেখে নিবেন। আর অরিজিনাল তামা নিবেন আমার তে মাত্র 250 টাকায়, 250 টাকায়।
250,
আর এছাড়া আপনার একটা তার আছে মাত্র 100 টাকা কয়েল, মানে প্যাকেজ হচ্ছে গিয়ে 500 টাকা, 5 কয়েল তার দাম 500 টাকা, প্যাকেজ 500 টাকা, এক কয়েল 100 টাকা, 1 টাকা গজ।
100 টাকা, 500 টাকা, 5 কল মানে এক কল 100 টাকা, 1 টাকা গছ।
আর এছাড়া আপনার দেখেন অনেক পরিমাণে তার আমার এখানে আছে।
হ্যাঁ,
আমি এই ভিডিওতে আগুন ধইরা তার <coughs> দেখাবো না, আপনারা নিজে এসা আগুন কেরোসিন দিয়ে জ্বালাইবেন, জ্বালায় তামার মাল দিব, আগুনের ভিতরে ফালাই দিবেন।
আচ্ছা, আগে দর
পিভিসি গুলো দেখবেন খালি তামার রয়ে গেছে, অরিজিনাল তামা, গল্প না, কালো হইব না, ডিসকালার হইব না, কিচ্ছু হইব না, অরিজিনাল তামা তামাই থাকবো।
বলবো না। আচ্ছা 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 আচ্ছা, 3 বাইশটা,
আপনারা এসে যাচাই করে নিবেন। এছাড়া যে 3 22 তার, যদি ভালো মানের তার নেন, এই যে দেখাইলাম একটা 220 টাকা, যদি এটার চেয়ে আপডেট ভালোটা নেন রেট রাখবো 450 টাকা।
হ্যাঁ, 450।
450 টাকা যে কোনো কাজে ওয়ারিং করা সম্ভব এটা দিয়ে।
আচ্ছা
আর এই সাইডে আপনি কালার আছে, আপনি যে কোনো কালার 4-5টা কালার নিতে পারবেন আমার কাছ থেকে তারের।
আচ্ছা, অনেকেই তো চায় বিআরবি নিতে চায়, বিআরবি তো নেওয়াতে পারবো।
বিআরবি, বিজলি, প্যারাডাইস, পলি, বিবিএস সব তার আমার কাছে আছে। আপনার দোকানে আসবেন, শোরুমে যাবেন, রেট বলবো, ওইখান থেকে তার নামায় দেবো, আমার দোকান থেকে পেট করে দেবো।
বাহ, চমৎকার।
মানে আমার দোকানতে দিব না, শোরুমেতে নামাই দিব ডাইরেক্ট।
সরাসরি সরাসরি শোরুম থেকে।
হ্যাঁ, যেন দিকে তার নেন শোরুমেতে বিআরবি বিজনেস দেখে নেবেন,
তো বন্ধুরা, এই দোকানে কিন্তু ইলেকট্রিকের যাবতীয় মাল পেয়ে যাবেন। এক ভিডিওতে কিন্তু আসলে সব মাল দেখানো সম্ভব না। যারা ইলেকট্রিক মাল নিতে চাচ্ছেন, বাসা বাড়ির জন্য হোক, ব্যবসার জন্য হোক, সব পাবেন এক দোকানে।
এক দোকানে পাবেন।
সবচেয়ে কম দামে কিন্তু হলে চলে আসবেন মুলুক ইলেকট্রিকে। কিভাবে আসবে এখানে?
এটা হচ্ছে বা আপনার মফস্বল থেকে যে কোনো থানা পর্যায়ে বা জেলা পর্যায় থেকে আপনারা আসেন, কমলাপুর বা সায়দাবাদ টার্মিনালে তো নামবেন, ওইখান থেকে একটা রিক্সা নেবেন ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 5 এবং 4 নম্বর গেটের মাঝামাঝি 187 নম্বর দোকান মুকুল ইলেকট্রিক।
আচ্ছা,
আর আমাদের এই মাল যদি আপনারা আইসা নিতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, ভিডিওতে যে রেট বলছি বা আপনাদের সাথে ভিডিও কল আমি কি রেট বলতেছি, যদি রেট অ্যাকুরেট হয় বা যে মাল আমি ভিডিওতে বলছি আর এখন দেখাইতেছি যদি এক পান তাহলে আমার অর্ডার দিবেন। যে কোনো থানা পর্যায়ে জেলা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি মাল।
ওকে, thank you মুকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।